আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব মহিষের মাংসর রেসিপি। দেড় কেজি মাংস মহিষের পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে নিব। হাই হিটে পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। দিয়ে দেব সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া। এবার একটু নেড়ে ঢাকনাটা ঢেকে দিব। হয়ে আসছে প্রায়। এবার ঝরিয়ে নিব মহিষের মাংস, যাতে আলাদা একটা গন্ধ থাকে ওটা চলে যায়। মহিষের মাংস ঝরিয়ে নিব। গরম তেলে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা একসাথে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিব। এবার ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব সামান্য পানি। এবার অ্যাড করে দিব এক টেবিল চামচ লবণ। ভালো করে কষিয়ে নিব। কষানো শেষ, মাংসগুলো ঢেলে দিব। এবার মাংসর সাথে মশলা মিক্স করে নিব। মাংস কষানো হয়ে গেছে, অ্যাড করে দিব পানি। এবার দিয়ে দিব দুই চারটা কাঁচামরিচ, দিয়ে দিব পাঁচটা রসুনের কুসা। মাংসগুলো ভুনা ভুনা করে নিব। হয়ে গেল মহিষের মাংস ভুনা। এবার পরিবেশন করব। আল্লাহ হাফেজ।